গাজরের হালুয়া আমাদের সকলের পছন্দ এবং এত সহজ উপায়ে হালুয়া বানানো যায় সেটা আমার ভিডিও না দেখলে বুঝতেই পারবেন না। আসসালামু আলাইকুম সবাইকে, আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি rosy's kitchen and vlog থেকে আমি রোজি। আজকে বানাবো হচ্ছে গাজরের হালুয়া। তো গাজরের হালুয়ার জন্য প্রধান উপকরণই হচ্ছে গাজর। তো এই সিজনে তো প্রচুর ফ্রেশ গাজর পাওয়া যায় শীতকালে। তো আজকে এক কেজি গাজর নিয়েছি এবং খুব সুন্দর করে গাজরগুলোকে গ্রেট করে নিচ্ছি। অবশ্যই এগুলোকে ভালো করে ধুয়ে তারপরে নিয়েছি। তো এক কেজি গাজর এভাবে গ্রেটারের সাহায্যে গ্রেট করতে কিন্তু খুবই কম সময় লাগে। আপনারা চাইলে এগুলোকে ব্লেন্ডও করে নিতে পারেন, কিন্তু আমি গ্রেট করে নিয়েছি। আর দেখেন কতটা ফ্রেশ আজকের গাজরগুলো। তো গাজরের হালুয়ার জন্য যা লাগবে দুধ এবং হচ্ছে লাগবে হচ্ছে চিনি, ঘি আর গরম মশলা হচ্ছে দারচিনি আর এলাচি আর দুইটা তেজপাতা। তো এখানে যে এক কেজি দুধ আমি ঘন করে হাফ কেজি করে নিয়েছি। তারপর হচ্ছে ফ্রাই প্যান বসাই দিলাম। ফ্রাই প্যানে হচ্ছে এক কাপ পরিমাণ গাওয়া ঘি দিয়ে দিলাম। ঘি দেওয়ার পরে এখানে হচ্ছে দুইটা এলাচি, দুই টুকরা দারচিনি আর দুইটা ছোট তেজপাতা দিয়ে দিলাম। তারপর হচ্ছে যে গাজরগুলো আমি গ্রেট করে রেখেছিলাম সেই গাজরগুলো দিয়ে দিব। সবগুলো গাজর দিয়ে দেওয়ার পরে অনবরত নাড়তে থাকবো এবং অনেকটা ভাজা ভাজা করে নিব। তো আমি নেড়ে চেড়ে যাচ্ছি। গাজরের হালুয়া আপনারা কে কিভাবে বানান সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে কিন্তু জানাতে পারেন। আর যারা একেবারেই নতুন হালুয়া বানাতে পারেন না গাজরের, তারা আমার ভিডিওটি একটু হলেও দেখে উপকৃত হবেন। খুবই সহজ বানানো। তো অনেকক্ষণ নাড়াচাড়া করে নিয়ে গাজরগুলোকে একদম ঘিয়ে অনেকটা ভাজা ভাজা করে নিচ্ছি। তারপর হচ্ছে এই পর্যায়ে এখানে আমি হচ্ছে দিয়ে দিব চিনি। এখানে এক কেজি গাজরের জন্য আমি প্রায় দুইশো গ্রামের মতো চিনি ব্যবহার করব। তো খুব ভালোভাবে গাজরগুলোকে ভেজে নিচ্ছি। এখানে কিন্তু আপনার নাড়তেই হবে, নাড়াচাড়া বন্ধ করা যাবে না। আর চুলার আঁচটা মিডিয়াম থাকবে, বেশি বাড়ানো যাবে না। বেশি বাড়াইলে আবার হচ্ছে নিচে একটা লেগে যেতে পারে। তো দেখেন পানি কিন্তু শুকিয়ে গেছে। তো এখন হচ্ছে চিনি দিয়ে দিব। এখানে দুশো গ্রামের মতো চিনি দিয়ে দিলাম আমি এক কেজি গাজরে। একটু মিষ্টিটা বেশি হবে, আর হালুয়াতে মিষ্টি কম হলে কিন্তু খেতে ভালো লাগে না। তো চিনি দেওয়ার পরে নেড়ে চেড়ে যে রসগুলো উঠবে মোটামুটি রসগুলো টানিয়ে নিব, যাতে গাজরের ভিতরে মিষ্টিটা বসে যায়।
তো এই পর্যায়ে আমার টানানো হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এখন এখানে যে আমি এক কেজি দুধ ঘন করে এক মগ পরিমাণ করে রেখেছিলাম, সেই দুধগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম এবং হচ্ছে নেড়ে নিচ্ছি। এখন এই পর্যায়ে যে দুধ দিলাম, এই দুধ দেওয়ার কারণে গাজরগুলো সম্পূর্ণ সিদ্ধ হয়ে যাবে এবং হচ্ছে দুধ শুকিয়ে গেলে তারপর এখানে আমি হচ্ছে হাফ কাপ পরিমাণ পাউডার দুধ ব্যবহার করব। আর হচ্ছে আরও এক চামচ পরিমাণ ঘি দিয়ে দিব। আর নামানোর আগে কিশমিশ দিয়ে দিলেই হবে, এখানে আর কিছুর প্রয়োজন নেই। তো আমি খুব ভালোভাবে দুধ শুকিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন এত সুন্দর একটা স্মেল আসছে যেটা বলার বাইরে, মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি। এই হালুয়াটা কিন্তু ডেজার্ট হিসেবে খুবই ভালো, আপনারা চাইলে রুটি পরোটার সাথেও খেতে পারেন, আবার এমনি এমনিও খেতে পারেন, বা মেহমান আসলে ডেজার্ট হিসেবেও ব্যবহার করতে পারেন। এই পর্যায়ে আমি হাফ কাপ পরিমাণ পাউডার মিল্ক দিয়ে দিলাম। এটা দিলে খুবই সুন্দর ঘ্রাণ হয়। শেষ পর্যায়ে যখন আপনি পাউডার মিল্কটা দিবেন তখন হালুয়াটা একটু রাজকীয় স্বাদ হবে। আর এই পর্যায়ে দেখবেন আমার একটা অ্যাক্সিডেন্ট ঘটে যাবে। ভিডিওটা যেহেতু কাট করিনি, অবশ্যই আপনারা দেখতে পারবেন আমি যে স্প্যাচুলাটা দিয়ে হালুয়াগুলোকে নাড়ছি সেটা হুট করেই ভেঙে গেল, মনটাই খারাপ হয়ে গেল। তো যাই হোক, এটা তো অকেজো হয়ে যাবে, হয়ে গেল। তো যাই হোক, এখন হচ্ছে আমি হালুয়াগুলো খুব সুন্দর করে নেড়ে চেড়ে কিশমিশ এবং ঘি দিয়ে নামিয়ে নিব। আমার হচ্ছে হালুয়া কিন্তু বানানো হয়ে গিয়েছে। তো সম্মানিত ভিউয়ার্স, কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখলেন, ভিডিওর কোনো একটা অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার দিতে ভুলবেন না। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন, তাহলে আমি নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো আরও এক চামচ পরিমাণ ঘি এবং হচ্ছে কিশমিশ দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে তারপর হচ্ছে হালুয়া পরিবেশন করে নিচ্ছি। আমি একটা বক্সের ভিতরে ঢেলে নিচ্ছি, কারণ সবগুলো হালুয়া তো আর একবারে খাওয়া হয়ে যাবে না, যে কারণেই বক্সের ভিতরে রাখা। তো খুবই সুন্দর হয়েছে, আমার কাছে তো খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর দেখেন হালুয়াটা কত কত সুন্দর হয়েছে, যেটা বলার বাইরে। এই তো আমার হালুয়া রেডি।
অনেকখানি হয়েছে কিন্তু। তো আজকের ভিডিও এখানেই শেষ করে দিব। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা চেপে রাখবেন। আসসালামু আলাইকুম।